আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Rafiology নতুন আরো একটি ভিডিওতে সকলকে স্বাগতম এবং অভিনন্দন জানাই। হাতে কিন্তু দেখতে পাচ্ছেন আমার smartphone S twenty three Ultra. আজকে কিন্তু যে ভিডিও শুট করতেছি এটা কিন্তু আমার ফোন দিয়ে করা নাই, মানে আর কি আমি আমার চ্যানেলে যে সমস্ত ভিডিও বানাই সব কিন্তু আমার এই ফোন দিয়েই করে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রিন লাইন বা পিঙ্ক লাইন স্যামসাংয়ের ফোনে খুললে আসলে কি ঠিক করা উচিত বা ঠিক হয় কি আদৌ ঠিক করলে কি কোনো কাজ হয় বা এগুলো কতদিন থাকে, সেই সম্পর্কে আজকে আপনাদের একটু বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। প্লাস কয়েকদিন আগে দেখছিলেন শর্টসে যে আমার এই ফোনে কিন্তু একটা পিঙ্ক লাইন পড়ছে, আমি আমার ফোনে কিন্তু ডিসপ্লে ঠিক করাইছি, ডিসপ্লে পাল্টাই নেই। সো ইন টার্মস অফ স্যামসাংয়ের বিল্ড কোয়ালিটি বর্তমানে খুবই পচা বানায় ফেলাইছে স্যামসাংয়ের বিল্ড কোয়ালিটি। এর আগে আমি শাওমির পোকো ফোন এই ফোনটা ইউজ করছি, ওইটার বিল্ড কোয়ালিটির সাথে এটা বিল্ড কোয়ালিটি তুলনা করলে হবে না, কারণ ওইটা প্লাস্টিক ম্যাটেরিয়াল তৈরি আর এটা কিন্তু অ্যালুমিনিয়াম গ্লাস স্যান্ডউইচ ফোন। যাই হোক, সর্বপ্রথম যদি আসি যে এই আমি স্যামসাং, এটা বয়স প্রায় দুই বছর, S twenty three Ultra আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আমি যখন এটা চব্বিশ সালে জানুয়ারি মাসে দশ তারিখে কিনি, প্রায় ঠিক তার ছয় পাঁচ থেকে ছয় মাস পরে আমি একটা জিনিস খেয়াল করলাম যে সিম ট্রেতে যখন ফু দেই আমার ব্যাকশেলে হাওয়া বের হয়, মানে এটার আইপি রেটিং তখনই চলে গেছে। এটার মেইন কারণ হচ্ছে যে আমি বেশিরভাগ সময় ফোন দিয়ে আসলে ক্যামেরা দিয়ে ইউজ করা হয় বেশি, মানে কি গেমস টেমস তেমন একটা খেলি না। ব্যাকশেল উঠে আসার মেইন কারণ হচ্ছে হিটটা। এই ফোনের বডিটা খেয়াল করবেন যে দামি ফোন, যে সমস্ত ফ্ল্যাগশিপ ফোন, আইফোন হোক কিংবা স্যামসাং এ সিরিজ কিংবা আইফোনের যে সমস্তই ফোন, যে সকল যে সমস্ত ফোনগুলোই রয়েছে এগুলো কিন্তু হয় অ্যালুমিনিয়াম বডি না টাইটেনিয়াম বডি। টাইটেনিয়াম বডি যদি বর্তমানে দিচ্ছে, তো হিট হইলে এই অ্যালুমিনিয়াম ফ্রেমটাও কিন্তু ভালো পরিমাণ হিট হয়। হিট হওয়ার কারণে দেখা যায় যে এই হিটটা দেওয়ার কারণে ব্যাকশেলটা অটো উঠে আসে। এইটা ফ্লপ আইসি মেজর সমস্যা। এটা আমি পরে এক হাজার টাকাতে মোতালেব প্লাজায় যা সিল লাগাই নিছি, পরে হয়েছে মানে আর কি চলে আর কি, মানে আর ফ্যাক্টরি সিল হয় না। তারপরে আসলো কি এক এই বছরের ফেব্রুয়ারি জানুয়ারি মাসের উনত্রিশ তারিখে সম্ভবত, হ্যাঁ উনত্রিশ তারিখ হবে, উনত্রিশ না তিরিশ তারিখ তারিখটা আমার খেয়ালে, আমি বাণিজ্য মেলায় গেছিলাম। বাণিজ্য মেলায় যায় আমি ফোনটা পকেটে ছিল, পকেটটা বের করে আমি ফোনটা রাখছি। আমি তো হতবাক, কারণ দেখি আমার এই ফোন এদিক দিয়ে সুন্দর করে একটা গ্রিন লাইন পিঙ্ক লাইন চলে আসলো। সবার পরে গ্রিন লাইন, আমার পড়লো পিঙ্ক লাইন। ব্যাপারটা কেমন হয়ে গেল না, আমার তো সেই রকম মাথা মুথানো খারাপ হয়ে গেল। কি রে ভাই, আমি এত যত্ন করে ফোন ইউজ করছি, আমি ফোন দিয়ে সিঙ্গেল কোনো গেমস খেলি না, আমার ফোনে খালি হেভি কাজ বলতে ছবি তোলা আর এই যে ভিডিও করা, তাছাড়া কোনো কাজ নেই ফোন দিয়ে। আমি এই ফোনটা কিনছি মূলত এগুলো কাজ করার জন্য, যেহেতু আমার ইউটিউব চ্যানেল রান করতে হয়, ভালো একটা ক্যামেরা দরকার। ক্যামেরা কিনতে গেলে এটা আলাদা বাজেট, যার কারণে আমি ক্যামেরা না কিনে একটা ভালো স্মার্টফোন নিয়েছিলাম।
এর আগে আমি আমার পোকো ফোন, এই ফোন দিয়ে মূলত সব সমস্ত প্রকার ভিডিও বানাইছি। সো এখন গ্রিন লাইন পড়ার পরে আমি করলামটা কি, সো আমি প্রথমে ফেসবুকে সার্চ করলাম আসলে এগুলো পরে কিসের জন্য, এগুলো ঠিক করা যায় কিনা। পরে আমি একটা দোকানে দেখলাম বসুন্ধরা ঠিক করে, Gadgets Fix Gadgets Fix B D, তাদের সাথে আমি কন্ট্যাক্ট করলাম। তারা আমাকে আশ্বস্ত করলো, হ্যাঁ আপনার যেখানে গ্রিন লাইনটা বা পিঙ্ক লাইন যে যাই পড়ছে কিনা সেটা আমরা ফিক্সড করে দিব, ওইখানে আবার দ্বিতীয়বার কোনো পিঙ্ক লাইন বা গ্রিন লাইন আসবে না। মূলত স্যামসাং এস টোয়েন্টি টু এবং এস টোয়েন্টি থ্রি আলট্রার যে ডিসপ্লেটা রয়েছে, এটা নিচ এদিক দিয়ে হচ্ছে মূলত কানেকশনগুলো মাদারবোর্ডের সাথে যায়, নিচের দিকে সকল প্রকার কানেকশন রয়েছে। এখানে প্রায় তিন হাজারের মতো রিবন আছে ছোট ছোট। ওই জিনিসগুলো হয় কি আসলে ফোনটা যখন আপনি গেমস খেলেন কিংবা ফোনে মূলত হিট করেন তখন আর কি এটার ভিতর দিয়ে হাই এম্পিয়ারের ভোল্টেজ কারেন্ট পাস হয়। তো একটা সময় এগুলো কন্টিনিউয়াসলি পাস হওয়ার সাথে সাথে বা কন্টিনিউয়াসলি পাস হওয়ার পর পর এগুলো দেখা যায় জিনিসটা উইক হয়ে যায়। ওই উইক হয়ে গেলে হয় কি আসলে ফিক্স বা কিংবা রিবন যে যাই বলুক না কেন, যে যে জিনিসটাই বলুক, বলে আসলে দু এক জায়গায় স্পট পড়ে, যার কারণে মূলত লাইনগুলো আসে। আমার ক্ষেত্রে তারা লেজার মাইক্রোস্কোপ মেশিনে ঢুকাইলো, মানে আর কি ফোনটা নিয়ে সর্বপ্রথম মাইক্রোস্কোপি লেজার মেশিনে ঢুকাইলো, দিয়ে দেখে হ্যাঁ কোন কোন লাইনে আছে, এগুলো কিন্তু মাইক্রোস্কোপে নিলে দেখা যায় যে ফোনের পিক্সেলগুলা সুন্দরভাবে দেখা যায়। আমরা যদিও আমাদের চোখে এগুলো দেখা যায় না, ওগুলো মাইক্রোস্কোপের চোখে দেখা যায়। সো তারা খুললো, প্রথমে নিয়ে ফোনটা আসলে খুলে ফেলাইলো, সবকিছু আলাদা করে ফেললো, back shell, camera, body, motherboard, each and everything আলাদা সবকিছু করে, তারপর ডিসপ্লেটা আলাদা করে। আমি এগুলো ভিডিও করতে পারি না, কারণ আমার ফোন কিন্তু একটাই, আমার ফোনে যেহেতু দিয়ে দিয়েছে এগুলো ভিডিও করতে পারি না, যার কারণে আগের থেকে সরি বলে নিলাম। সো দুই আড়াই ঘন্টা সময় গেল, তারপরে দেখলাম ঠিক করে ফেলাইলো। যা আমি ভাবলাম কয়দিন যাবে, এখন আমি এক সপ্তাহ এক দেড় সপ্তাহ হয়ে গেছে প্রায় চলতেছে, এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। আমি আগে অলওয়েজ এন্ড ডিসপ্লে সবসময় অন করে রাখতাম, এখন অফ করে রাখছি ভয়ের কারণে। তারা বলছে যে কি ফোনটা কোনো সময় পানিতে চুবাবেন না, বা পানির আশেপাশে নেবেন না, ফোন হিট কম করবেন। আর হ্যাঁ একটা জিনিস, ইউভি আঠা দিয়ে কখনো মোবাইলের স্ক্রিন প্রোটেক্টর লাগাবে না, মানে ইউভি যে গ্লুটা রয়েছে ওগুলো আমার ফোনের ভিতরে ঢুকছিল, যখন খুলছিল তারা দেখাইলো যে আপনার কিন্তু এদিক দিয়ে চারদিক দিয়ে ইউভি আঠা ঢুকে আছে। এই ছিল আমার মূলত এস টোয়েন্টি টু বা এস টোয়েন্টি থ্রি আলট্রাতে পিঙ্ক লাইন পড়ার পরে কি কি পদক্ষেপ নিছি এবং আদৌ কাজ করে কিনা, আমার পুরো একটা অভিজ্ঞতা শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারাও শেয়ার করুন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আপনাদের কার কার বর্তমানে পিঙ্ক লাইন বা গ্রিন লাইন পড়ছে। এগুলো ঠিক করা যায় আসলে, নিজ দায়িত্বে ঠিক করতে হয়। তারা আমাকে বললো যে কি এটা আসলে ঠিক করলে কি হবে কি ওই জায়গায় না আসলে অন্য দু এক জায়গায় লাইন আসতে পারে, এটা কিন্তু রিস্ক জোনেই থাকে। সো ও বলে নেই যে দামটা কত নিছে, পঁয়তাল্লিশশো টাকা রাখছে আমার কাছ থেকে, কিন্তু প্রথমে তারা প্রাইমারিলি চাবে পাঁচ হাজার টাকা। আপনারা কাজ করবেন তাদের ফেসবুক পেজের থেকে সরাসরি সরাসরি কথা বলে তাদের সাথে যাবেন, সেক্ষেত্রে আপনারা পাঁচশো টাকা অনার করবে আমাকে যেটা করছিল। তো আজকের ভিডিও পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ স্যামসাং ফোন কেনার থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।